ধনকে চিনলু তুই ননি সোনা, মনকে চিনলু না। হাই সোনাকে। হ্যাঁ বাড়া, শোনার সময় তো ব্যাগটা পড়ে যাবে তাই না? বাড়া আমার, তুমিও বা বাকি রাখবে কেন, পড়ো। বাড়া আমার। আরে বাড়া, একটা চোখে একটু পরিষ্কার দেখছি কেন? বাহ, চোখ ঠিক হয়ে গেছে। যাই হোক, ছি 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 রে ননি ছি, টান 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 টান, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি
হ্যাঁ, বন্ধুরা এলোমেলো পোদ মেরে দিয়ে গেল। আরে এ পটলদা,
ছি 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 রে ননি ছি, টান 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 টান, হাই
এ পটলদা, এই মানে মালটা পিগলে গেল নাকি? আরে পটলদা শুনতে পাচ্ছ?
ছি রে ছি। কে রে বাড়া, পটল রাখলি কেন? আমার নাম পটল বাড়া। ছি রে ছি রে ননি ছি, টান টান টান, ছি।
আরে কি হচ্ছে পটলদা, হেভি গান তো?
হাই, তুই নাচছিস কেন? গত তুলনা বন্ধ করো বাড়া।
আরে পটলাদা রাগ করছো কেন? তুমি যে নাচের পোস্টটা দিলে না, সেটা দেখে আমি নিজেকে সামলাতে পারলাম, অটোমেটিক কোমরটা কেমন হেলে গেল। আর যাই হোক, তুমি এই সময় এখানে এত খুশি হয়েছে, কি ব্যাপার?
কেমন চোন চৌষট্টি দেখো, হাতে দেখছে বাজারের ব্যাগ নিয়ে জিজ্ঞেস করছে কোথায় যাবে। বাজারে যাচ্ছি দুধ আনতে, যাবি?
আরে রাগ করো না পটলদা, এই পটলাদা, দুধের কথা বলতে মনে পড়লো, বৌদি কেমন আছে?
বৌদি কি দুধের ফ্যাক্টরি নাকি? বৌদির কথা শুনে তোর দুধের কথা দুধের কথা শুনে তোর বৌদির কথা মনে পড়লো।
আরে রাগ করো না পটলা, পটলদা, এই পটলাদা বলছি, আমার বিয়ের কোনো খবর হলো?
তুই বাড়া নাম ঠিক করে ডাকতে পারলে ডাকবি, নইলে নাম ধরে ডাকবি না। পটল দেখে বাড়া। হ্যাঁ, তোর ছবি দেখিয়েছিলাম কয়েকজনকে, কিন্তু সবকটা মেয়েই তোর ছবিটা পুরো রিজেক্ট করে দিল।
এত বড় সাহস, আমায় রিজেক্ট করে দেয়? নিজেদেরকে কি ভাবে কি কুইন অফ করুটলা নাকি ডার্লিং অফ দত্তপুকুর?
আরে তুই চাপ নিস না, আমি আছি তো। বিয়ের মৌসুম চলছে, একটা না একটা তোর পেছনে ঠিক লাগিয়ে দেবো, রিল্যাক্স।
আরে পারবে না, পারবে না, সব আমার এই চার ইঞ্চি পাশার দোষ।
পাছা, ওটাকে কপাল বলে।
আর শখ পেলে আমার লোকেশন চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা ভাই, এবার আমাকে ছাড় তো, অনেক দেরি হয়ে গেছে। এমনি বাজারে যেতে হবে, দুধ আনতে, বাজার আনতে অনেক কাজ পড়ে আছে, ছাড় এবার।
বাজারে বাজারে তো আপনার ওই মাল, এই মানে আপনার বউ যায় শুন দেখতাম, আপনি আবার আজ বাজারে যাচ্ছেন?
কেন বৌদি বাজারে আসলে খুব ভালো লাগে? বোকাচোদা।
আরে না না, আপনি ভুল বুঝছেন, আপনাকে কোনো বাজারে দেখিনি তো, তাই আর কি বললাম।
দেখনি তো, দেখো খুলে দেখাবো। তোর বৌদির সরলতাটা একটু বেশি বেড়ে যাচ্ছে, বাজারের দোকানদারগুলো একটু ভুলভাল কথা বলছে, সেই জন্যই আমাকে যেতে হচ্ছে।
কেন, কি বলেছে?
আরে আগের দিন ভজার দোকানে তোর বৌদি সবজি বাজার করতে গেছিল, তো তোর বৌদিকে শুনিয়ে আমাকে মানে আমাকে শুনিয়ে তোর বৌদিকে বলছে যে কি গো বৌদি, আগের দিন তো তোমার বাড়িতে ঝিঙে দিয়ে এলাম, কলা দিয়ে এলাম, বালুর বাল দিয়ে এলাম, একটু পটল নেবে নাকি? এ তুই আর বকিস না তো বাড়া, তখন থেকে ঢ্যামনামি করে যাচ্ছিস, বাজারে যেতে তো বাল।
আচ্ছা আচ্ছা, যান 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 যান।
ছি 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 রে ননি ছি, টান টান টান, ছি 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 রে।